আচ্ছা, বেশি পাতলা করবি না।
মেদিনীপুর থেকে।
মেদিনীপুর কদিন থাকবে? তো সব এক জায়গায় তো, ওরা তো মেদিনীপুরে তো।
খেজুরি।
হয়ে গেছে, এটা কন্টেনারে দিয়েছে। এইটা এই গুড়টা হচ্ছে দানা গুড় বলে।
হলো দার্জিলিং।
Wow. Good morning, welcome back to our channel. উঠতে দেরি হয়ে গেছে, সব কাজই গুলিয়ে গেছে। আজকে সকালে চার্চে যেতে পারিনি। এখন ঘড়িতে বাজে আটটা চল্লিশ। উঠেছিলাম ছটায়, অ্যালার্ম দেওয়া ছিল। ছটার সময় উঠেছি, দেখছি পুরো অন্ধকার, কুয়াশা। আবার শুয়ে পড়েছি, ওই যে শুয়ে পড়েছি আর উঠতে পারিনি। যাই হোক, কিছু করার নেই, চার্চে যেতে পারলাম না। আর রবিবারের দিন যে বাজারটা করি, মাছ বাজার থেকে আরম্ভ করে অন্যান্য, সকাল সকাল গেলে ফ্রেশ পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সেটাও যেতে পারলাম না। আর তার উপরে কাজের বৌদি আজও এখনও পর্যন্ত আসেনি। এটা নিয়ে আর একটা টেনশানে আছি যে মাছ টাছ আসলে একটু ধুয়ে ধায়ে দেওয়ার ব্যাপার থাকে তো। তো যাই হোক, কাজের বৌদিও এখন আসেনি, আর কতক্ষণ ওয়েট করব। এখন যাচ্ছি বাজারে, আগে গিয়ে অন্তত বাজারটা শুরু করি, দিনটাকে স্টার্ট করি। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ডিম আছে? হ্যাঁ, কত করে নিচ্ছিস পাঁচশো? বাবারে। আর কই কই
কত যাও?
দেখে আসি দেখি। সঞ্জয়, শোল কত?
চারশো টাকা দাম, এটা আড়াইশো টাকা, এই চারশো টাকা।
চারশো একেবারে।
জব্দ মারা বলে, নাহলে শোল মাছ এখন সাড়ে চারশো টাকার উপরেও মাছ দেখে নিতে হবে। ও স্যার, এটা পঁয়ত্রিশ, তিনশো একশো টাকা, আর এটা তেরো টাকা, সব দেড়শো কুড়ি টাকা।
হ্যাঁ,
ছশো টাকা। ও নিতে চেয়েছে, ও কেটে দিতে পারবো না বলে নেয়নি, ওই এখনো লোক দাঁড়িয়ে আছে।
ওটাই ঝামেলা,
হ্যাঁ, ওইটাই ঝামেলা, ওই জন্য কেটে দিতে পারবো।
আমাদের কাছেও তো একই ব্যাপার। দেখি আমি বৌদিকে জিজ্ঞাসা করি,
হ্যাঁ, জিজ্ঞাসা করে দেবো। ও গোপাল আগে নিয়ে নিত, আসলে ওরা কাটার লোক নেই বলে নেয়নি।
দেখছি দে,
মেপে দেখে দিচ্ছি দাদা, মেরে দিচ্ছি, মেরে মেপে দিচ্ছি। আমি দশ টাকা দিচ্ছি, চলে যাবো, চলে যাবো, আমি চলে যাবো।
আর কি হবে রে? সঞ্জয়, বেশি পাতলা করবি না,
আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে।
সঞ্জয় কত হলো আমার? আর লেবু কত নিল? লেবু
আমি আগের দিন নিয়েছিলাম।
লেবু লেবু
লেবু না তিনটে করে দশ টাকা, পাঁচ টাকা ফুল দে তো, পাঁচ টাকা ফুল দে,
তিনটে চারটে হয় না? হ্যাঁ চারটে দেয় না, দাম বেশি বলছিস না, দরকার নেই, লাগবে না। দেখছি
না ব্যাগ খোলো।
দাও এই ব্যাগটা দাও। তোমার পনিরের লোকটা কোথায়?
সকালবেলা নামিয়ে দিয়ে চলে যায়।
কেরালার নারকেল অদূর থেকে এনেছো? কোনটা কত দাম? কোনটা কত দাম? তিরিশ টাকা। আর আর
চলে এইসব নোট
শক্ত দেখে দিবি, ভালো দেখে দিবি।
বলছি এই নোট চলে,
লোক নিচ্ছে তো, তুই তো দিচ্ছিস এগুলো।
এত কুড়ি টাকা দেবো,
ভালো দেখে হলে দিবি, না হলে দিবি না কিন্তু।
নাম্বার ওয়ান ছাড়া দিই না মাল বেশি না।
হ্যাঁ হ্যাঁ, দুনিয়া ছাড় মাল নিয়ে আর বেচছে। কলা বেচা শিখবি ঠাকুরের কাছে যা, কলার সাইজগুলো দেখবি শুধু। একটা ব্রাউন ব্রেড নেবো, ব্রাউন ব্রেড নিতে হবে, টোস্ট হলো কন্টেনার। কত হলো আমার? সত্য গেছে কোথায়? ও ও হ্যাঁ, বাজার থেকে চলে আসলাম। আর এই আমার বাজার আজকে সামান্য কিছু বাজার করে নিয়ে চলে এসেছি। আর যেহেতু আজকে সানডে, চিকেনের আবার শ্রিয়াংশের আবার চিকেন ডে। এই যে শ্রিয়াংশ বাবু, শ্রিয়াংশ বাবু এই যে সব বের করে নিয়ে রেডি করে রেখেছে। রবিবার হলেই পেঁয়াজ আদা রসুন নিয়ে বাবু বের করে রাখবে। যাই হোক, আর আজকে তো কাজের মেয়ে, কাজের বৌদি আসেনি, যার জন্য সমস্ত কাজটাই গুলিয়ে গেছে। ওর জন্য ওয়েট করে করে দেরিও হয়ে গেছে। বাজারে গিয়ে খুব ভালো মাছও পাইনি, শুধু একটা শোল মাছ পেয়েছিলাম, সেটাই নিয়ে এসেছি, আর চিকেন নিয়ে এসেছি, এই হচ্ছে। আর এরপর অন্যান্য চুমকি তো সেই সকাল থেকে একাই সব কাজ করে যাচ্ছে। আর এবার একটু চা খাবো, দোকানের কাজ এখন হাত দিতে পারিনি, নিজেরও কিছু কাজ আছে। রবিবার হলে একটু আমরা এক্সট্রা কাজগুলো করে রাখি, কিন্তু সব কাজের বৌদি না আসে সব গোলমাল হয়ে গেছে, আর আমাদেরও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর দেরি করবো না, এখন শ্রেয়াংসকে একটু ফ্রেশ করবো, করে প্রার্থনা বসবো, প্রার্থনায় বসার পর আবার দেখা হচ্ছে। চা খাওয়া। সবাইকে আবারও গুড মর্নিং। আর ব্লগটা অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, আমি বাজার থেকে চলে আসলাম। আর এই যে শ্রেয়াংস বাবু, শ্রেয়াংস গুড মর্নিং করে দাও সবাইকে। তুমি তো গুড মর্নিং করোনি। হ্যাঁ নমস্কার। আচ্ছা, আর বলে দাও, বলে দাও তোমরা সবাই কেমন আছো, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, বলো ওইদিকে তাকিয়ে বলো, বলো তোমরা সবাই ভালো আছো, বলো আমি ভালো আছি। সবাইকে টাটা করে দাও তো। শ্রেয়াংস সকাল সকাল বিট গাজরের তরকারি নিয়ে বসে গেছে খেতে। কালকের তরকারি ছিল আর রুটি দিয়ে খেতে লেগে গেছে। ওর মোটামুটি তরকারি থাকলে আর কোনো রুটি থাকলে, ওর পছন্দের যদি তরকারি থাকে আর তার সঙ্গে যদি রুটি থাকে, ও সকালবেলা সেটাই খাবে। এই যে বাবু এখন খেতে বসে গেছে, বিট গাজরের তরকারি আর রুটি। কেন সকালের টিফিন চুমকি রুটি টোস্ট করে দিয়েছে, আর এই যে পিনাট বাটার।
পিনাট বাটার, পিনাট বাটার খাচ্ছি এখন। আর চুমকি আমুলের বাটার খায়, আমি খাই পিনাট বাটার। আর এই যে ব্রাউন ব্রেড টোস্ট করে দিয়েছে, আর সিরাজ বাবু তো খাওয়া হয়ে গেছে। যাই হোক খেয়ে নি। ব্রেড টোস্ট আর কফি, কফি দিয়ে দিয়েছে, কফিটা খেয়ে নি। খেয়ে নিয়ে দোকানে কাজ একটু করবো, করে তারপরে বাইরে অন্যান্য কাজ আছে সেগুলো শেষ করতে হবে তাড়াতাড়ি। আর এই যে সিরাজ বাবু বিস্কুট খেতে চলে এসেছে। এই যে আস্তে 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 বাবা আস্তে। সাড়ে এগারোটা বাজে এখন। টিফিন টিফিন করে নিলাম, যদিও আর চুমকি তো ঝড়ের গতিতে কাজ করছে, একা হাতে সব করতে হচ্ছে। আজকে রবিবার, রবিবার দিন আমাদের একটু কাজ বাজ একটু সাধারণত বেশিই থাকে, আর আমাদের কাছে ছুটির দিন নেই। রবিবার মানে ছুটির দিন নয়, রবিবার মানে আরো বেশি কাজ। তা যাই হোক, এখন যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখাচ্ছি। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, কেন নিয়েছি চলুন দেখাবো। তবে যেখানে যাচ্ছি সেখানে সকাল সকাল যেতে হয়, সকাল সকাল গেলেই বেটার। কিন্তু সে আমার আর সকালে ওটা হলো না, সকালে চাপ থাকে। যাই হোক চলুন যাই। প্রত্যেকবারের মতন চলে এসেছি।
ওই ফার্স্ট কাটে হবে তো দেখা দেখি।
ওই গো
না
তামস দেখ, আমি বুঝবো না।
নাও না, খাও না, অসুবিধা নেই, না।
না ওই তো দেখছে, ওই বুঝতে হবে।
এটা ফার্স্ট কাটে, এটা পাতলা কেন গো?
হ্যাঁ পাতলা নয়, এইটা গাঢ়। কি পাতলা বলছো? এইটা আরো পাতলা।
রেখে দিলে কি ঘন হয়ে যাবে?
হ্যাঁ
কতদিন থাকবে গো রাখলে?
কতটা থাকবে লিকুইড, আর বেশি দিন কি থাকে?
তবু
ও না, আমরা না ওই গুড়টার কথা বলছো।
না না গুড়টা কতদিন থাকবে রাখলে?
গুড়টা প্রায় পনেরো দিন খানে থাকবে
পনেরো দিন থাকে।
লিকুইড।
একশো আশি করে বলতে।
দাম এটা আবার উঠে আসার কি আছে?
তোমরা কোথা থেকে আসছো? হ্যাঁ, কোথা থেকে এসছো?
হ্যাঁ, মেদিনীপুর থেকে।
কোথা থেকে এসছো? যেখানে গেছিলাম গুড় পছন্দ হলো না, আবার আর এক জায়গায় যাচ্ছি সোনাখালীতে, সেখানেও নাকি বসেছে। তারপর বললো যাচ্ছি, এই যে সোনাখালী ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, সোনাখালীতে যাবো এখন গুড় কিনতে। বেরিয়েছি আজকে, সময় পাই না, সকালবেলা হলে ভালো হয়, সকালবেলায় আর সময় পাইনি, কদিন ধরে ঝুলছি যাবো যাবো করে আর হচ্ছে না, ওই জন্য এখন বেরোলাম। আমাদের বাসন্তী নদী সোনাখালীর পাড় দিয়ে যাচ্ছি এখন।
এই যে সোনাখালিতে আসলাম। সোনাখালিতে এক জায়গায় গুড় বিক্রি হচ্ছে। এরা সব মেদিনীপুর থেকে আসে। এই গুড়ের এখানে ভাটি। হ্যাঁ,
কুড়ি টাকা বেশি বলে।
কত করে বলছে? রাখা যাবে কতদিন?
আমরা আছি এখনো প্রায় মাসের
না না, গুড়
গুড়টা রাখা যাবে কদিন?
কাছে। আমি সেটা বলছি না, ঠান্ডা যদি থাকে তুমি এখনো কুড়ি দিন এক মাস রাখো, আর যদি বলো যে না আরো একটু বেশি দিন রাখতে যাবো সেরকম গুড় বানিয়ে দাও, তাহলে দানা গুড় নিতে হবে। তাহলে ছ মাস আমি
দানা গুড় আছে
দানা গুড় আছে অল্প আছে।
মেদিনীপুরে তো?
হ্যাঁ, মেদিনীপুরে এটা কালচার হয়ে গেছে, কেন কর্ম নেই, ব্যাগ শালের শাল ব্যবসাটা আমাদের মেদিনীপুরে বেশি।
গরম।
ভালোটা দেবে কিন্তু।
ওইটাই তো দিচ্ছি। এটা যে গরম গরম আছে বলে পাতলা লাগছে, নাহলে
তোমরা জানো কোন গ্রামে
হ্যাঁ,
এরকম মোটা হয়ে যেত।
কোন গ্রামে কি আছে তোমরা জানো।
এটার সেন্টে মানুষের মন ভরে যায়, মানে এই যে খাওয়ার সময়ের সেন্টটা যে মন ভরে যায়।
কি না, আমি পাবো না সেন্ট।
এমনি দুশো টাকাটা আমাকে লোক মুখ দেখিয়ে দিচ্ছে না, কিন্তু
কটা আছে?
আর দুটো আছে
কটা হয়েছে?
ওই চোদ্দোশো পঞ্চাশ হয়েছে।
আর দুটো দাও, ভালো হবে তো?
পাটালি নিশ্চিত ভালো হবে, না ভালো হলে যে আজকের আবার পনেরো কুড়ি কিলো কাটতে হবে।
আচ্ছা, আর ওই গুড়টা দাও, দানা গুড়।
দানা গুড় কতটা? বারোশো
আজকের জিনিস
সাত আট কিলো গুড় নিয়ে গেছে।
ঠিক আছে, আমাদের গুড় নেওয়া হয়ে গেল, চলে যাচ্ছি।
তোমাদের তাহলে ওইদিকে বাড়ি,
এই যে গুড় নিয়ে নিয়েছি, আবার আসবো পরে, আবার নিয়ে যাবো, ভালো হলে আবার নিয়ে যাবো।
তোমাদের ওইদিকে ভালো হবে এটা হান্ড্রেড পার্সেন্ট।
আহ ফেরিঘাট এখন টুরিস্ট সব এখান থেকেই যাচ্ছে। বাসন্তীর ব্রিজ, গুড় নিতে কোথায় আসতে হয়েছে।
আর মরে মরে এরা বসেছে।
লেবু আর দুটো আছে, বড় হয়নি, অন্যান্য বছর বড় হয়, বড় হয়নি। আর এটা পেকে পড়ে গেছে, ভিতরে কি আছে তা কে জানে।
এই যে গাছের নারকেল, কালকে দেখলাম নারকেল আছে, পরশু দিন দেখি তাপস দেখছে ওপারে পড়েছে কিনা, আমাদের প্রাচীরের ওপারে পড়ে যায়, যদি থাকে ভালো, নাহলে গোঁজা ফোঁজা মেরে পারতে হবে।
গুড় আনলে পাতলা গুড়?
চুমকি কদিন ধরে জ্বালিয়ে দিচ্ছে, গুড়ানো গুড়ানো গুড়ানো,
তা নয়, শীতকালে একটু গুড় না হলে ছেলেটা পায়েস খেতে ভালোবাসে।
একদম গরম গুড়, তাজা তৈরি গুড়, এটা হচ্ছে ঝোলা গুড়।
ঠিক আছে, রেখে দাও, আমি মুখ খুলে রান্নাঘরে রেখে দেবো।
শুনে নাও, শুনে নাও, প্রসেসিংটা শুনে নাও। এই গুড়টা কিন্তু বেশি দিন থাকবে না, জাল দিয়ে রাখলে থাকবে, নাহলে কিন্তু ওই আগের মতো।
জানি জানি জানি। এই পাটালি এখন ছোট, আগে বাবা যখন আনতো ভরতঘর থেকে কত বড় বড় পাটালি,
তবে এই পাটালিটা ঠান্ডা রাখতে হবে, গরম গরমে লাগলে কিন্তু গলে ওই ইয়ে হয়ে যাবে, গুড় হয়ে যাবে। কারণ এটা অরিজিনাল পাটালি, এর মধ্যে কোনো কেমিক্যাল ফেমিক্যাল কিচ্ছু নেই।
তাও ছোট, আগের মতো আর পাওয়া যায় না। আগে যা বড়।
হয়ে গেছে, এটা কন্টেনারে দিয়েছে। এইটা এই গুড়টা হচ্ছে দানা গুড় বলে, এটা দানা গুড়। আনা অন্যদিন সময় হবে না, ওই জন্য চুমকি বললো মাদের বাড়ি পাটালিটা দিয়ে এসো। এই যে পাটালি কিনে আনলাম, গুড় পাটালি। এই পাটালিটা চুমকিদের ও বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি এখন। আজকে রবিবার আছে, আজকে সময় আছে হাতে, একটু চ্যাট করে দিয়ে আসি। চুমকিদের বাড়ি ব্যাগটা দিয়ে যাই। বাবা কই?
বাবা তো মোটে
ও অনুষ্ঠান কি আজকের?
রক্তদান কালকে হয়েছে তো, কালকে মেয়েদের আট দল ফুটবল জানতে না একবার।
আজকের না, আমি পরে শুনেছি।
এ বাবা, তা আমি জানি তুমি জানো আর আমি বলিনি।
না না আমি যাই তাই।
মেয়েদের ফুটবল খেলা খুব ভালো ফুটবল খেলা হয়েছে।
হ্যাঁ শুনলাম, আমি পরে শুনেছি আমি।
আর আট দল আট দল মেয়ে এসেছিল।
হ্যাঁ আমি দেখেছি, ছবি দেখেছি, পরে শুনেছি, আমি জানি না।
ও এ মা, তা আমি তো জানি না, তুমি জানো না যে।
ও তাহলে বাবা সকাল থেকে ওখানে
কালকেও তো, কালকে সকাল থেকে ছিল, রাত্রিবেলা এসে এ সন্ধ্যার পরে ওই ইয়ে থেকে, না না বললো হাওয়াতে নেই, ওই টাকানন্দজি মানে রাজবাড়ি, রাজবাড়ি মঠটা যে আমাদের বাড়িতেও এসেছিলেন ওই মহারাজ একবার, আমাদের বাড়িতে পুজো টুজো হয়েছিল তখন আর কি, সেই মহারাজ এসেছিলেন সন্ধ্যাবেলা।
কখন এসছে? ওই ওই হাওয়ার মধ্যে ওখানে রয়েছে। হ্যাঁ
তারপর আরতি হওয়ার পরে উনি গাড়িতে করে নামিয়ে দিয়ে গেছে।
আসতে বলেছেন নাকি আবার ওখানে দেরি করবে?
বলেছি তো যে আজকে রক্তদান
আর
খাচ্ছে না তো দুদিন, কালকে ওখানে খেয়েছে।
সে ঠিক আছে, ওখানে খাওয়া দাওয়া করুক, কিন্তু তাড়াতাড়ি চলে আসুক।
বলেছি তো যে তুমি ইয়ে করো না, বললো আমি, ওরা খালি বলছে আপনারা একটু পাশে থাকলেই আমাদের আর কিছু করতে হবে না, ওখান থেকে আপনার পাশে একটু থাকুন আপনি।
সে সব ঠিক আছে, কিন্তু সন্ধ্যাবেলা ঠান্ডার আগে চলে আসে।
বলেছি বলেছি যে দেখে তো শরীর ভালো বলছে, হ্যাঁ বলেছি, তাকে টুপি দিয়েছি, মাফলার দিয়েছি, মোটা সোয়েটার দিয়েছি।
তো মাফলার টাফলার নিয়ে গেছে, টুপি মাফলার। ব্যাস, দামটা একটু বেশি, আপনার লাগলে নেন, যতটা লাগবে।
এতটাই নেব কতটা এত লাগবে না, আমি একটাই রাখছি।
একটা কি হবে, ওদের বাড়িতে নিয়ে যাবেন না
ওদের বাড়ি যাওয়ার দেরি আছে এখন, খেয়ে খেয়ে বাড়ি আছে।
তো? ফ্রিজে রেখে দিন, একে কিন্তু ফ্রিজের বাইরে রাখলে গলে যাবে।
হ্যাঁ নরম গুড় আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, দুটো আর কি।
হ্যাঁ
গন্ধ তো বেরোচ্ছে ভালো।
হ্যাঁ, ওই জন্য এটা একটু দাম বেশি নিয়েছে, এটা দুশো কুড়ি টাকা করে।
কত করে নিয়েছে? দুশো কুড়ি।
হ্যাঁ
তা বেশি নেয়নি, বেশি নেয়নি,
যাই হোক, তাহলে আপনি রেখে দেন, ওদের নিয়ে যাবেন, সবটাই রেখে দেন।
বুঝেছে? দুশো কুড়ি নেই। তা তোমাকে বোতল দিয়ে যাচ্ছে, মনা বোতল চেয়েছে, এই দুটো বোতল।
আপনি ওই ব্যাগের মধ্যে একটা বোতল দিয়ে দেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই আমার গিয়ে আবার কাজ করতে হবে বাড়িতে। আজকে তো কাজের মেয়েটা আসলো না, না এসে যা বিপদ করে দিয়েছে, সব ওই ওকেও টানতে হচ্ছে, আমি ওই টুকটাক যা করছি করছি।
সেই তো, সেই তো, এই ঠান্ডার মধ্যে।
এবারে আজকের একটা,
আরে না না, ও সতেরো বাড়ি কাজ করে, ঠান্ডা লেগে দাঁতে যন্ত্রণা হতে পারে, এটা কোনো, তাও যদি ট্যাবলেট ট্যাবলেট।
কিন্তু সেটা তো আগে থাকতে বলতে হবে, বা একটা তো লোক দিতে পারতো।
হ্যাঁ না, তাহলে তুমি ওই এখন যাওয়ার পথে তার বাড়ি যাবে নাকি?
না না আচ্ছা
তবে আজকে ছেড়ে দাও, দেখো কালকে ছেড়ে দেয়।
হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ।
আজকে শাক হচ্ছে পালং শাক, বড়ি আর বেগুন দিয়ে, আর একদিকে ভাত বসিয়েছি। আর আজকে বাজারে বিশেষ মাছ ছিল না, শোল মাছ পেয়েছিল। আর শ্রেয়াংসের জন্য অল্প একটু চিকেন খেতে দিয়ে দিলাম। পালং শাক আজকে অনেকদিন পর শাক, শাক রান্না করার সময় হয় না। শ্রেয়াংস খাবি তো শাক? দিচ্ছি। এর জন্য গরম গরম চিকেন চলে এসেছে। রবিবার মানেই শ্রেয়াংসের চিকেন। শ্রেয়াংস কী হবে চিকেন?
খাবি তো?
রবিবার মানেই ওকে চিকেন করে দিতেই হবে।
Three thousand years later.
হুট করে তো এ কাজের মেয়ে যে আসবে না কি করে জানবো? এইবারে রবিবার দিন আমি তাড়াতাড়ি উঠবো একটু, আর রবিবার দিন একটু মাছ তরকারি একটুকুনি কিনে কাটে রাখি, কিচ্ছু করতে পারি। সকাল থেকে এমনিতে উঠতে দেরি হয়ে গেছে, তার উপরে আবার সকালবেলা ওয়েট করছি কাজের মেয়ে আসবে, সে খবরও দেয়নি। তারপরে তো চুমকি কাজ ধরলো, থালা বাসন সব মাজলো, আমি গেলাম বাজারে, আর জামা কাপড় কাচা, তারপরে আবার আমি বাজার থেকে আসলাম, এসে আবার ও রান্না ধরলো। বিচ্ছিরি অবস্থা আমাদের আজকের। এগুলো কে এসছে দেখ, এগুলো এখন একটু মুড খারাপ, মুড খারাপ। সেকেন্ডস করে দাও, সেকেন্ডস করে দাও, কে এসছে বলো, কে এসছে? হ্যাঁ পিপি এসছে। চা দাও পিপিকে, চা দাও।
কোথা থেকে চা এনেছো বলো? দার্জিলিং। বলো, বলে দাও তো একবার, বলতে পারো জানো?
বলো বলো
বলো বলো মুখে বলো, বলো দার্জিলিং, বলো দার্জিলিং, বলো শ্রিয়া, বলো বলো
কোথায় নিয়েছো চা নিয়ে এসছো? বলো।
বলে দাও।
একবার বলে দাও, বলো দার্জিলিং।
বাহ বাহ, পিপি
দেখো তোমার কালারটা পছন্দ হয় কিনা।
হবে তো?
লাইট কালার এনেছি, এক কালার তো সবসময় পরে,
চাদর, হ্যাঁ চাদর আনবে। চুমকি বলো, চাদর তো দিদি সবসময় পরে।
চাদর তো সবসময় পরে। ব্যাগগুলো একটু ছোট ছোট।
এগুলো একটু লং সোয়েটার বুঝছিস,
হ্যাঁ দার্জিলিং
দার্জিলিং থেকে।
আনবো কি করে বই, বুঝতে পেরেছো? নিজেদের তো এক গাদা লাগেজ, আরো যে দু চারটে সোয়েটার আনবো আনতে পারি।
ও
আর এইটা
এটা যে অমূল্যর জন্য,
ডিপ কালার নিয়েছি, লাইট কালার নিয়েছি, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ ময়লা করে সুন্দর হয়েছে।
এই একই সোয়েটার ওর জন্য, বাবুর জন্য একটা নিয়েছি, গোলাপি রঙের, ওখানে পড়েছিল।
বুড়োর জন্য একটা নিয়েছি। আর হ্যাঁ দাদা চলে যাচ্ছে, চুমকি চলে যাচ্ছে, টাটা টাটা করে দাও,
হামি দিয়ে দাও, একটা হামি হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
যা চলে যা। হ্যাঁ সাবধানে যা। তুই টর্চ ফর্চ এনেছিস নাকি? আমি আর নিচে যাচ্ছি না,
তুমি দরজা ভেজিয়ে যাও, আমি।
দরজা বেরিয়ে যা। এই যে রচা গরম গরম, দিদি এসছিল, আর দিদি এসছিল বলে তাড়াতাড়ি দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে চলে এসে চুমকি বললো আর যেতে হবে না, আর দিদির সঙ্গে গল্প করতে করতে একটু দেরি হয়ে গেল, তা ওই জন্যই একেবারে রচা দিয়ে দিল। চা খেয়ে দোকানে কাজ সারবো, বাড়ির কাজ সারবো। যাই হোক, আর ঠান্ডার মধ্যে বিশেষ কোথাও বাইরে যাইনি। আমাদের এখানে সামনে একটা বিবেক মেলা বলে ছোটোখাটো হচ্ছে, চুমকির বাবার আশ্রমেই, মানে ওই বেলুড় মঠের আশ্রম করেছে ওরা যেটা, সেই আশ্রমেই আজকের বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে। কিন্তু সেখানেও যেতে পারিনি, ঠান্ডাও রয়েছে, প্লাস একটু ঘরের কাজকর্ম রয়েছে। আজকের একটু গুনগুন করছিল, ওরও অনেকদিন বাইরে বেরোনো হয় না, যাওয়া হয় না, খারাপও লাগে, বেচারাটা ঘরের মধ্যে একাই থাকে, আর ওকে আমরাও সময় দিতে পারছি না। একটু আধটু সময় দিই, তখন পড়াশোনা নিয়েই থাকে, মানে ওর থেরাপি, ওর পড়াশোনা মানে তো থেরাপি। যাই হোক, সে সমস্ত যখন করাই তখনই ওকে সময় দিই। যাই হোক, খেয়ে নাও, হ্যাঁ বিস্কুট খেয়ে নাও বাবা। হ্যাঁ আমাকে বিস্কুট দেবে না? বিস্কুট দাও পুরো, আমাকে বিস্কুট দাও, দাও আমাকে দাও, দাও। শ্রেয়াংশবাবু এখন বিস্কুট খুলেছে, চা দিয়ে বিস্কুট খাচ্ছে, আর আমি একটু গরম চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে দোকানে কাজটা শেষ করি। তার সঙ্গে দেখা হবে, তারপর আবার কথা বলছি। আর বেশ ভালোই ঠান্ডা পড়েছে আজকে। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম কাজ বাজ শেষ করে। আর সন্ধ্যা থেকে একটু চাপ গেছে আজকে, ক্যামেরার সামনে আসার সময় পাইনি, বেশি ভিডিও করতে পারিনি। দোকানের কাজ ছিল সেগুলো সারলাম, তারপরে বাড়িতে এসে বাড়ির কাজ সারলাম। আর দিদি এসেছিল বাড়িতে, যার জন্য একটু গল্প গুজব করতে সময় চলে গেল। তো যাই হোক, আর বেশি সময় নেবো না, কারণ রাতও অনেক হয়েছে, তাড়াতাড়ি উঠতে পারি না, তাড়াতাড়ি উঠতে না পারলে আবার সকালবেলা সব গোলমাল পাকিয়ে যায়। তো যাই হোক, এখন প্রার্থনায় বসবো, প্রার্থনা করা হয়ে গেলে তারপরে ডিনারে যাব। ডিনার রেডি করছে, আর শ্রেয়াংশ বাইরের ঘরে মোবাইল নিয়ে খুব এক্সাইটেড হয়ে গেছে, মোবাইল দেখছে আর ছোটাছুটি করছে। তো যাই হোক, এখন একটু প্রার্থনায় বসি, প্রার্থনা হয়ে গেলে তারপরে ডিনার টেবিলে দেখা হচ্ছে। রাত্রে ডিনার দিয়ে দিয়েছে চিকেন, শীতের রাত্রে গরম গরম চিকেন আর গরম গরম রুটি। কিন্তু শ্রেয়াংশ চিকেন রুটি খেতে চায় না, ও কিন্তু শুধু শুধুই রুটি খাচ্ছে। ও রাত্রেবেলা চিকেন রুটি খাবে না, অন্য কিছু খাবে, কিন্তু দিনের বেলা চিকেন দিয়ে ভাত খাবে ঠিক আছে, কিন্তু চিকেন রুটি রাত্রেও খাবে না। যাই হোক, আমিও দেরি করবো না, আমিও বসে যাই। কমপ্লিট করে উঠলাম, ডিনার হয়ে গেছে আমার, আমার ডিনার হয়ে গেছে, শ্রেয়াংশের ডিনার হয়ে গেছে, আর এই যে শ্রেয়াংশ বাবু এসছে, আমার ডিনার হয়ে গেছে, শ্রেয়াংশের ডিনার হয়ে গেল। এবারে শুতে যাবো, তার আগে ব্লগটাকে এন্ড করবো, সেই জন্যই আবার ক্যামেরার সামনে আসলাম। আর আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।